দেখুন বন্ধুরা, আজকে সাবুর বড়া করছে, কিভাবে করে আপনারা দেখতে থাকুন।
এখানে নিয়েছি দেড়শো গ্রাম সাবু, আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সেই দেড়শো গ্রাম আলু এই সাবু আমি এখানে রেখেছি। আর এখানে ছোট ছোট সাইজের পাঁচটা আলু নিয়েছি, সিদ্ধ করে সিদ্ধ করে ছুলে নিয়েছি। আর এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, গোটা গোলমরিচ আমি গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি। আর এখানে বাদাম ভেজে আমি আধ ভাঙা করে কিছু বাদাম রেখেছি। আর নিয়েছি এখানে এই যে সন্দক লবণ, আর এখানে সামান্য একটুখানি গরম মশলা, ওটা স্বাদের জন্য দেব। তা আমি এটা কিভাবে বানাই দেখতে থাকুন। এবার আমি সাবুর মধ্যে আলুটাকে আমি এরকম গ্রেট করে দিয়ে দেবো। গ্রেট করে দিলে কোনো দানা থাকে না, খেতে ভালো লাগে। এই যে আমি আলুগুলোকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি, দেখুন আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এক এক করে এর মধ্যে সব রকম মশলা, আমি মশলা যা আছে ওই সেইগুলোই দিয়ে এক এক করে মেখে নেব। সর্বপ্রথমে দেবো আমি গোলমরিচ গুঁড়ো, অনেকটাই দেখুন গোলমরিচ গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। যেহেতু কোনো মশলা যাচ্ছে না, এই জন্য গোলমরিচ গুঁড়োটা বেশি করে দিলাম। আর গ্রেট করে রাখা আদা, একটু ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতাটা আমার কাছে এখন নেই ধনে পাতাটা, এই জন্যে এই কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতো এই যে সন্দক লবণ, এটা দেবো পরিমাণ মতো। আর এখানে এই যে ভেজে রাখা বাদামটাকেও দিয়ে দিলাম। আর এই মশলাটাকে এখান থেকে আমি একটুখানি দিয়ে দেবো। এবার এটাকে সুন্দর করে মাখবো, সাবুদানার আলুটাকে সুন্দর করে একসাথে মেখে নেব। দেখুন আমি সুন্দর করে মেখে নিয়েছি, এই দেখুন একদম সুন্দর সুন্দর আঠালো আঠালো ভাব হয়ে গেছে, মেখে নিয়েছি। এবার আমি দেবো কড়াইতে তেল। এটা কিন্তু সানফ্লাওয়ার তেল, এটা কিন্তু সাদা তেল নয়, এটা কিন্তু সূর্যমুখীর তেল। যেহেতু আমি একাদশীর উপোসে খাবো জন্য আমি সূর্যমুখীর তেল দিয়ে করছি। আপনি দেখুন এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি এই যে সাবুদানাকে বড়ার আকারে তৈরি করে নিব। এই দেখুন বড়ার আকারে তৈরি করে করে আমি এর মধ্যে ছেড়ে দেবো। খুব একটা বেশি বড় করবো না, মিডিয়াম সাইজ করবো।